লাশের উপরে পড়িয়া কান্নাকাটি করতেছে। এক পর্যায়ে রাত্র যত গভীর হয়, রাত্র যত শেষের দিকে হয়, কেউ তো নাই, তখন জানাজা কাফন দাফনের ব্যবস্থা নাই। ওইখানে আবুয়া নামক প্রান্তরে কবর খনন করে মহিলা এবং দুই চারজন সাথী সঙ্গী ছিলেন, সফর সঙ্গী, তাদেরকে নিয়ে ওইখানে সমাধি করে ওইখানে মাটি দিয়া উম্মে আইমান সাথী সঙ্গীদেরকে নিয়ে মক্কায় চলে আসলো। আসার পরে আব্দুল মুত্তালিব উম্মে আইমানকে বলে, উম্মে আইমান, হে উম্মে আইমান, একা একা দেখে আসলি, আমার আমেনা কোথায়, আমার আমেনা কই? এই কথা বলার পরে দাদারে যায় জাবড়ায় ধরে, দৌড়ায় যায় বলে, দাদা গো, আমার মাও নাই, আমার বাবাও নাই, আমাকে কে আদর করবে, আমার মুখে কে লুকমা দিবে গো দাদা, আমাকে কে গোসল করবে, আমার সেবা শুশ্রূষা কে করবে গো দাদা? মায়া জড়িত কান্না দেখে দাদা আব্দুল মুত্তালিব বলে, দাদা রে, তোমার বাবা মা কেউ না থাকলেও আমি তোমার জাদ্দুন দাদা জীবিত আছি, আমি আছি, আমি আছি, তুমি টেনশন করো না, আমি তোমাকে দেখব। কিছুদিন যাইতে না যাইতে নবীজির বয়স যখন 8 বছর, মতান্তরে 4 মাস 5 মাস, মতান্তরে 6 মাস, যখন নবীজির দাদাও ইন্তেকাল করছে, রাত্রে যখন ঘুমাইতে গেছে, ঘুমের ঘরে ছোট ছোট বাচ্চারা কি করে, হাউমাউ করে আম্মা আম্মা করে কান্দে, হাউমাউ করে কান্দে। কান্দা কান্দা যখন উঠে নবীজিকে ধরে, আর নবীজির দাদা বলে, দাদা দাদা আমি আছি, আমি আছি, সান্ত্বনা দিতেন। এই লোকটাও 8 বছর বয়সে ইন্তেকাল করেছেন। তার মানে নবীজি দুনিয়াতে বিপদ আর বিপদ, আল্লাহ এতিম বানাইতেছে। এমন এতিম নবী ডাক দিয়া বলে, তোমরা তোমাদের আব্বা আম্মার সাথে খারাপ আচরণ করবা না, ভালো আচরণ করবা। যদি ভালো আচরণ করতে পারো, আল্লাহ তোমাদেরকে জান্নাতের দুইটা দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ। এরকম যখন বয়ান নসিহত করতেছেন, এক সময় বনি সালমা গোত্রের যুবক নবীজিকে ডাক দিয়ে বলে, নবী গো, পিতা মাতার খেদমতের আলোচনা করলেন, শুনলাম। নবী গো, আমার তো মাও নাই, বাবাও নাই গো নবী। যারা জীবিত আছে তারা তো খেদমত করতে পারবে, আমি কার খেদমত করব গো নবী? আমার আব্বা আম্মার খেদমতের কোনো কিছু বাকি আছে নি? এই প্রশ্ন আপনাদের থাকতে পারে না? পারে না? যাদের আব্বা আম্মা নাই তারা এই প্রশ্ন করতে পারেন না যে হুজুর এতক্ষণ তো জীবিত আব্বা আম্মার খেদমতের আলোচনা করলেন, আমরা তো নাই, আমরা কি করব? এই কথা বলার পরে নবীজি বলেন, ক্বালা নাআম, হ্যাঁ হ্যাঁ, এখনো খেদমতের বাকি আছে। এর ভিতরে এক নাম্বার আসসালাতু আলাইহিমা, দুই নাম্বার ওয়াল ইস্তিগফারু লাহুমা। আসসালাতু আলাইহিমা, এক নাম্বার হলো তোমার আব্বা আম্মা যখন মরে যাবে তাদের জন্য বেশি বেশি দোয়া করবা, তাদের কবরের পাশে যাইবা, যায়া বলবা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। আল্লাহ নিজে দোয়া শিখিয়ে দিয়েছে আব্বা আম্মার জন্য করতে। মানুষ যখন মরে যায় মানুষের সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালাহু। হযরত আবু হুরায়রা হাদিসটা বর্ণনা করেন, মানুষ যখন ইন্তেকাল করে সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাস, তিনটা ছাড়া। কয়টা জুড়ে বলেন? এর ভিতরে এক নাম্বার আও সাদাকাতান জারিয়া, সাদকায়ে জারিয়া, আপনি যা দান করবেন এটার আমল কিন্তু থাকবে, বন্ধ হবে না। দুই নাম্বার হলো আও ইলমুন ইউনতাফাউ বিহি, এমন জ্ঞান দুনিয়াতে রাইখা যাওয়া যে জ্ঞানের দ্বারা মানুষ উপকৃত হয়। এই যে এখন আমি বয়ান করতেছি, কোন যুবক যদি বয়ান শুনিয়া আজকে থেকে ওয়াদা করে, নিয়ত করে, চিন্তা করে আমি আমার আব্বা আম্মাকে কষ্ট দিব না, তাদের হক আদায় করব, খেদমত করব, তাহলে সন্তান আমল করিয়া খেদমত করিয়া যে সওয়াব পাবে তার সওয়াবের কিছু অংশ আমিও পাবো। আও ইলমুন ইউনতাফাউ বিহি, অনেক ব্যাখ্যা, একটা দিয়ে উদাহরণ দিলাম।
সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে গেলেও তিনটা বন্ধ হয় না। এক নাম্বার আও সাদাকাতান জারিয়া, দুই নাম্বার হলো আও ইলমুন ইউনতাফাউ বিহি, এমন জ্ঞান দুনিয়াতে রাইখা যাওয়া যে জ্ঞানের দ্বারা মানুষ উপকৃত হয়। তিন নাম্বার হলো আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, এমন নেক সন্তান দুনিয়াতে রাইখা যাওয়া, সেই যেই সন্তান আমি আব্বা ইন্তেকাল করতে দেরি, আম্মা ইন্তেকাল করতে দেরি, আমার জন্য দোয়া করবে, জানাজা পড়বে, আর আমার আল্লাহ মাফ করতে দেরি করবে না। সুবহানাল্লাহ। আপনাদের খারাপ লাগতেছে মনে হয়, খারাপ লাগতেছে? আল্লাহ, এই যে কয়েকজন যে চাইছেন মুরব্বী বাবারা, এই যে আমার ভাই যে চাইছে সামনে থেকে, এই যে আমার মুরব্বী বাবা যে চাইছে, এই যে কিছু লোক যে আপনারা চাইছেন, আমার তো মন চাইতেছে আমি করতে থাকি আলোচনা। আর আমার একটা কাজ হলো, আমি কোনো সময় গরিব অর্থাৎ মোবাইল অনেক সময় বাইর করি, কেন অনেক সময় খালি মানুষের ফোন দেয়, বুঝলেন না, বয়ান যখন করি খালি ফোন দেয়, এই জন্য ফোনের জন্য রিসিভ করে থুয়ে দিই, ফোনতে দাও তুমি কত ফোন দাও, পরে এমনি কেটে দিব। এই জন্য দেখি কয়টা বাজছে বা কতক্ষণ বয়ান করবো আমি কর্তৃপক্ষের জিগাইও না, আর আমি কতক্ষণ করবো এটা চিন্তাও আমি করি না, কারণ আমি এই দিলটার মধ্যে এখলাস নিয়ে বসি। আল্লাহ আমি আগে আমার নিজের বয়ান করব, আল্লাহ আমি নিজে বয়ান করব, আগে নিজে বয়ান করব, নিজে শুনবো, তারপর আল্লাহ তুমি আমার যে সকল মুসল্লিদেরকে তুমি বসায় দিছো, তোমার বান্দাদেরকে আল্লাহ আমার নিজের এখলাস খুলুসিয়াতের জন্য, আমার নিজের উপকারের জন্য, আর আল্লাহ তুমি যাদেরকে বসায় দিছো আল্লাহ তাদের উপকারের জন্য, এখলাসের জন্য দোয়া করব। এটা নিয়ত নিয়ে তারপরে বসি। এই চিন্তাও করি না আজকে এখানে বয়ান করবো, এই বয়ানের ওসিলা তার উপর একটা বয়ান হবে, এই চিন্তাও করি না। এক সময় যে আমার সাথে যে রুহুল আমিন থাকে, সে অনেক সময় অনেক রেকর্ডিং টেকর্ডিং করতো, আমি কিন্তু এটা নিষেধ করে দিই যেগুলো রেকর্ডিং করো না, কারণ ছবি তোলা এগুলো আমার কাছে পছন্দ না, আল্লাহ রসুলও নিষেধ করছেন, দরকার নাই। তখন নিষেধ করে দিই। অনেকে ছবি তুলে, আমি না করি যে ভাই একটা ছবি তুললো না, দরকার নাই, এগুলো গুনাহ হয়। এই বিষয়ে বয়ান করলে অনেক সময় লাগবে। এটা হাকিকি বিষয়, এটা আমার আকীদাগত বিষয়, এটা আমার পালনের বিষয়। এই ডিসেম্বরের 11-12 তারিখ আমার শায়েখ পীর মুর্শিদ শাহ আলী হোসেন সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, আমার শায়েখ আমাকে খেলাফত দিয়েছেন। কেউ অহংকার নেবেন না, বলতাম না। আমার শায়েখ আমার দিয়া সবক আদায় করছেন বিভিন্ন। ওই দিন আমার শায়েখ বললেন যে বাবা, অনুরোধ করে কই বাবা ছবি তুলেন না। তা আমি তো ছবির পক্ষেই না, ভিডিও করবো এটার পক্ষেই না। আমার যে কত মানুষে কত লোকে কয় যে আপনি ভিডিও করলে বাইরের কোনো ইউটিউবে যদি আপনি ভিডিও দেন, কোনো টিভিতে বা কোনো ইয়াতে যদি আপনি ইয়া করেন, তাহলে তো আপনার তো প্রোগ্রামের অভাব থাকতো না। আমি কইছি আছে আলহামদুলিল্লাহ, এদিন তো করে শেষ করতে পারি না।
কারণ ভাইরাল হওয়ার জন্য করবো, আমার নিয়ত থাকবো ভাইরাল। কিন্তু এখন চিন্তা করতেছি কি, আমার নিয়ত ভাইরাল না, এখন চিন্তা করতেছি আমি নিজে ওয়াজ করতেছি নিজে শোনার জন্য, আর আপনারা শুনবেন। কথা ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন নাফহাতিল কিবির, আল্লাহ তুমি আমাকে অহংকার থেকে বাঁচাও, অহংকার থেকে বাঁচাও। আল্লাহর কাছে এই দোয়া বারবার করি। দুই কারণে দুই জিনিস মোটা হয়। এক নাম্বার, মুখের কারণে গরু মোটা হয়। মুখের কারণে কুরবানির আগে দিয়া গরুরে বেশি বেশি খাওয়ায় না, রোজারিদের পরের দিয়ে গরুর প্রতি চর্চা বাড়িয়ে যায় না বেশি, যখন বেশি বেশি খাওয়া, খের দে, ভুসি দে, পানি দে, খাওয়াই দিতে, ভ্যাকসিন দে, আর কত কুড়া টুরা, আর কত কিছু দে। এক দিক দিয়ে খাইতেছে, আরেক দিক দিয়ে লেদাইতেছে। এক পর্যায়ে খাইতে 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 গরু এই 2.5 মাসে মোটা তাজা হয়ে যায়, হয়ে যায় না যায় না? তাহলে মুখ দোষে কি হয়েছে? গরু মোটা হয়েছে। মুখ দোষে কি হয়েছে? গরু মোটা হয়েছে। আর আমরা বক্তারাও অনেক সময়, আরো কিছু অহংকারী মানুষ আছে, তারাও অনেক সময় মোটা হয়। তার মানে তাদেরকে নিয়ে সামনাসামনি প্রশংসা করলে, প্রশংসা করলে কি হয়? মোটা হয়। আরেকটা অহংকার যে দেখা যায়, এটা আপনাদেরকে বলি। এই যে মসজিদ করছেন কিসের জন্য? ইবাদত করার জন্য, না অন্য কিছুর জন্য করছেন? দেখবেন কিছু মানুষ আছে সমস্ত জায়গায় টাকনু গিরার নিচে লুঙ্গি পায়জামা প্যান্ট পরে, পরে না পরে না? মসজিদেও ঢুকতেছে এই কাম করিয়া, ঢুকে না ঢুকে না? রসুল হাদিসের মধ্যে বলছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, টাকনু গিরার নিচে যে অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকবে তাহা দুজকে যাইবে। এখন ওই অংশ দুজকে যাইবো না সারা বডি নিয়ে যাইবো? হ্যাঁ, বুঝছেন তো? যুবক ভাই, পায়ে ধরে কই, পায়ে ধরে কই, যুবক কি পাগলামিটা করো? তুমি এক ফ্যান কিনছো, যে ফ্যান তোমার জুতার নিচে যাইতে যাইতে ফ্যানের নিচের অংশ পাক্কার লগে মাটির লগে বসতে বসতে খাইয়া গেছে গা। আর উপর দিক দিয়া নিচে যাইতে যেতে নাভির নিচে পাছার ছিদ্র পর্যন্ত দেখা যায়। কথা ঠিক কিনা জোরে কোন? তোমার কেডা কইছে এই পোশাকটা পরতা? অথচ পুরুষের দাইমি ফরজ কয়টা? এক নাম্বার, নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখে না, টাকনুর নিচ পর্যন্ত কইছে। কিন্তু দুনিয়াটা জানি কেমন হয়ে গেল, এখন পুরুষের পোশাক বেশি, নারীরা আস্তে আস্তে উলঙ্গ। কথা ঠিক কিনা জোরে বলেন? নারীরা পরে পুরুষের পোশাক, পুরুষে পরে নারীর পোশাক। কথা ঠিক কিনা জোরে বল? কি হয়ে গেল গা, কি হয়ে গেল গা? কোন রসুল বলছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, টাকনুর নিচে যে অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকবে। এই কথাটা বলার পরে রসুল এই কথাটা তিনবার কইছে, ক্বালা যালিকা সালাসা মাররা, রাসূল তিনবার বলেছে, তিনবার গুরুত্বের সাথে বলেছে, সাবধান, তোমরা টাকনু গিরার নিচে পায়জামা বা লুঙ্গি পরিধান করিও না, কারণ টাকনু গিরার নিচে পায়জামা লুঙ্গি পরিধান যারা করে তারা অহংকারী। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, তুমি জমিনের উপরে অহংকার দেখায়া তারপরে জমিনের উপরে পদচারণ করো না, কারণ তুমি জমিনকে নদী বানাইতে পারবে না, নদীকে জমিন বানাইতে পারবে না, জমিনকে পাহাড় বানাইতে পারবে না, পাহাড়কে জমিন বানাইতে পারবে না। কথা ঠিক কিনা? এজন্য গর্ব নিয়ে অহংকার নিয়ে তারপরে তুমি পদচারণ করো না। এটা কে বলেছেন? রাসূল নিষেধ করেছেন, রাসূল নিষেধ করেছেন। তাহলে আজকে চিন্তা করে দেখেন, এই কাজটা মানুষ করে না করে না? যে অহংকার দেখায়, ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফালাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। তাহলে রাসূল কি বলছেন? আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলতেছেন, কেউ যদি অহংকার দেখায় তার জন্য জাহান্নামের দরজা খোলা। কি খোলা? জাহান্নামের দরজা খোলা। সে ওই জাহান্নামে চিরস্থায়ী থাকবে, বলেন নাউজুবিল্লাহ। তো যাই হোক, পাঁচটা কথা কয়ে শেষ করে দেন। বনি সালমা গোত্রের যুবক এসে কি কইছে, নবী গো, আমার কি আব্বা আম্মার খেদমতের কোনো কিছু বাকি আসেনি? তখন নবীজি কি বলছে? ক্বালা নাআম, হ্যাঁ আছে। এর ভিতরে এক নাম্বার, তোমার আব্বা আম্মার জন্য বেশি বেশি দোয়া করবা। দুই নাম্বার, ওয়াল ইস্তিগফার লাহুমা, বেশি বেশি ক্ষমা চাইবা, কারণ তোমার আব্বা আম্মা দুনিয়াতে থাকতে যায় কত মানুষের আইল কাটটা যে বড় বানাইছে গো খেত, কত না সুদের টেহা খাইছে, কত না ঘুষের টেহা খাইছে। হ্যাঁ, কথা কয় না। এটাও তো কইছি আমার ওয়াজ করতাম, সুদ ঘুষের টেহা বলে ওয়াজ করতাম, এটা কইছি আমার। হ্যাঁ, আছে না কত মানুষ এত আইল কাটতে কাটতে ক্ষেতটা বড় বানায় এলায়। আইল কাটলে কি মাইল হয়? হ্যাঁ, লাইল কাটলে কি মাইল হয়? আরে এই বছর ক্ষেতের মধ্যে আছে 1%, পরের বছর হয়েছে 1.5%, দুই মুদ্রা তিন মুদ্রা কাটতে বড় বানায়। আছে না এই কোয়ালিটির লোক? তোমার সম্পদ বাড়াইতে যায় কতই না সুদের টাকা খাইছে, ঘুষের টাকা খাইছে, কত জায়গায় না বাটপারি চিটারি করছে, দালালি করছে, কত কিছু না করছে তোমার জন্য, এই দুনিয়াতে তোমারে সুখে শান্তিতে রাখার জন্য। এই আব্বা আম্মা যে ভুল করে গেছে, তারা তো ক্ষমা চাইতে পারে নাই, তারা তো নামাজ পড়তে পারে নাই, এখন তুমি কি করবা? তুমি কি করো? ওয়াল ইস্তিগফার লাহুমা, তুমি সন্তান তোমার আব্বা আম্মার লাগে বেশি বেশি ক্ষমা চাও, তাহলে আল্লাহ কি করবেন? ক্ষমা করে দিবেন। ওয়া ইনফাযু আহদিহিমা মিন বা'দিহিমা, আব্বা আম্মার কিছু কৃত অঙ্গীকার আছে, সেই অঙ্গীকারগুলো কি করা? পূরণ করা। সেই অঙ্গীকারগুলো কি করা? পূরণ করা। ওয়াসিলাতুর রাহিমিল্লাতি তুসালু ইল্লা বিহিমা। আব্বা আম্মার কিছু আত্মীয় স্বজন আছে, সবচেয়ে নিকট আত্মীয়, এর ভিতরে কারা? তোমার বোন, তোমার ফুফু, তোমার খালা, হ্যাঁ, তোমার চাচি, তারা কি হয়েছে? তোমার আত্মীয়, তাদের কিছু হক আছে, আছে না নাই? বোনের হক আছে না? বোনের সম্পদ, কথা কয় না, বোনের সম্পদ ভাই খায় আল্লাহ, খায় না, খায় না? কিছু আব্বাও আছে জালেম আব্বা, হ্যাঁ, মেয়েদের সম্পদ যা আছে সব ছেলেদের নামে রেজিস্ট্রি করে দিতে জায়গা আছে না জালেম আব্বা? কিছু জালেম ভাই আছে, আব্বা আম্মাকে ধোকা দিয়া যখন তারা কি হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, কবর করে লয়ে যায়। আছে না নাই? এরে বাপ্পা, কথা ঠিক কিনা জোরে কর। জান্নাত তো দেখবা না, জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাইতা না। এক বেটা বয়ে বয়ে তাল রান্দা খাইতেছে, এটা কই আরেকটা হাদিসের অর্থ আসলে কই শেষ করে দেন। এক বেটা বয়ে বয়ে তাল রান্দা খায়, তাল আছে না, ভাদ্র মাসে তাল পাকে, পরে তালের চিপিয়া পরে রস বানা, রস বানাইলে জাল দিয়া নারিকেল দিয়া পরে সুন্দর দিয়া কি বানা, তাল রান্দা আছে না? মুড়ি দেখালে একরকম টেস্ট, হুদা খাইলে আরেক রকম টেস্ট, ভাত দেখালে আরেক রকম টেস্ট আছে না? তো একবার বয়ে বয়ে তাল রান্দা খাইতেছে আর কি উসুরার মধ্যে বারিন্দার মধ্যে বয়ে বইয়া তাল রান্দা যখন খা, কুত্তা বয়ে বয়ে জিবলা তারা, বুঝেন নাই? তাল মানে কুত্তা মনে করতেছে কি জানি খাইতেছে, তার মানে হাতা হয় না, ঠিক না? কুত্তা মনে করতেছে হেরা খাইতেছে আর কি। পরে এই যে বেড়া খাইতেছে এ বেড়া খাইতেছে, বলে এ কুত্তা যা ভাবছিস তা না, আমি কিন্তু এটা খাই না, আমি কিন্তু তাল খাই। যা ভাবছো তা না, সবাই আল্লাহ জান্নাত দিত না, জান্নাত দিব আল্লাহ বুঝা বুঝা, কথা ঠিক কি না? আরেকজনের হক নষ্ট করছো, হ্যাঁ, আরেকজনের সম্পদ নষ্ট করছো জাল দলিল দিয়া, আল্লাহ কিন্তু তোমারে দিত না জান্নাত, জান্নাত আল্লাহ দেখে দেখে দিব, কথা ঠিক কিনা? তাহলে ওই যে বোনের হক আছে, ফুফুর হক আছে, চাচির হক আছে, খালার হক আছে, চাচার হক আছে, নিকটাত্মীয় যারা আছে, মামা আছে, তাদের হকগুলো আদায় করা, তাদের হকগুলো কি করা? আদায় করা। এই হলো 4 নাম্বার। 5 নাম্বার হলো ওয়া ইকরামু সাদিকিহিমা, আব্বা আম্মার বন্ধু, আব্বার বন্ধু, মায়ের বান্ধবী আছে না নাই? আম্মুর রজুলি সিনু আবি, চাচা বাপের মতোই, তাদের সাথে সুন্দর আচরণ করা। সুন্দর আচরণ যদি করো তাহলে আব্বা আম্মা তোমাদের প্রতি সন্তুষ্ট থাকবে কবরে থেকেও। আল্লাহ কবুল করুন, সকালে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কষ্ট দিলে মাফ করে দিয়ে আল্লাহর রাস্তে মাফ চাই, কেউ উঠাউঠি করবেন না, প্রধান বক্তা চলে আসছে। ঠিক আছে, আজকে
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরান। আপনাদের আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করেছে। মেহরবানি, আপনারা কেউ উঠবেন না, কেউ উঠতে যান তাহলে আমাদের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ তিনি কষ্ট পাবেন। এই জন্য আমরা সকলেই ধৈর্য সহকারে বসি। তো হুজুর দেরি হয়েছে, রাস্তা অনেক কুয়াশা এবং আমাদের রাস্তাগুলো তো অনেক ভালো, দীর্ঘ অনেক বছরের রাস্তাগুলো অনেক ভালো, আমরা চলাফেরাতে অনেক সুবিধা পাই। রাস্তা অনেক ভাঙ্গা, হুজুর আসা অনেক কষ্ট হয়েছে, যার কারণে দেরি হয়েছে। এই পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করিবেন, অত্যন্ত মূল্যবান বয়ান পেশ করিবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি দেলোয়ার হোসেন নুরি সাহেব কিশোরগঞ্জ, খতিব বাইতুল জিহাদ জামে মসজিদ টঙ্গী, গাজীপুর।
গরম পানি দেন, গরম পানি
হযরতকে ওনার মূল্যবান বয়ান পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো।
জি না, জি না, শুধু গরম পানি দেন আর কিছু না।
আমি যদি আপনাদেরকে আধা ঘন্টা সময় দিই, পারবেন না?
বড় গ্লাস নাই,
সবাই থাকেন, এরপরে
ঠান্ডা করে
এতই
বলবি থাকলে কোনো জিনিস
عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
1 বছর 1 বছর না, এক বছর এরকম।
أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
না, আজকে একটা ভিন্ন বাড়ি বয়ে আছে এটা
সকলে আমার সাথে মহাব্বতে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আমি বয়ান করে আইছি, এলাকা দেরি আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল-কারিআতু মাল-কারিআ ওয়া মা আদরাকা মাল-কারিআ। ইয়াউমা ইয়াকুনুল الناس كالفراش المبثوث.
সামনে কষ্ট করতেছে।
وتكون الجبال كالعهن المنفوش.
না, সমস্যা নেই। অনেক বড়।
فأما من خفت موازينه فهو في عيشة راضية. وأما من خفت موازينه فأمه هاوية. وما أدراك ما هي؟ نار حامية. وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا.
ঠান্ডা পানি খাওয়ার দরকার নেই। গরম, মনে গরম। অর্ধেক অর্ধেক।
صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو محبا، ولا تكن غافلا ولاهيا، أو كما قال عليه الصلاة والسلام.
ওই যে
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ভাই, এদিকে তো মাশাআল্লাহ হইছে, সরকারের তিন চার গ্রুপ তো হয়েছে, সবাই ভক্ত, বুঝছেন? পুরা সবাই নতুন নতুন গেছে, তাহলে সবাই আপনার ভক্ত।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আমি ওদিক থেকে আপনার নাম শুনে আইছি। আমি আমি আপনার নাম শুনছি ধন্যবাদ। এটা কান্দি, কিন্তু একটা বিল আছে এই গ্রামের পরে এই বিলের ভিতরে, এই বিলের পরে থেকে গোলাবাড়ি আমাদের, তারপরে সেটা মেম্বার বাড়ি, এটা বিলের পরে।
بارك على في جماله كثافة في جماله حسنت جميع خصاله. صلوا عليه وآله.
আর কি আর কালের গ্রাম মাদ্রাসা কি বাইরে চলে?
কান্দি ব্যাপারী বাড়িতে আদর অবস্থায় নিয়ে চেহারা দিয়ে মাথা চলে। ছোট্ট অবস্থা সবসময় আলেমদের সম্মান করতে হয়। হযরত ওমর
ইন্না লিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পরে উঠে।